তারা তাকে জঙ্গি বলে দুনিয়াতে প্রকাণ্ড করতে পারতেছে না ফয়সাল ইউনুস জঙ্গি এ কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাতে হবে এবং পুরো প্রশাসন পুরা ভারত হঠাৎ করে বন্যার পানে ছেড়ে দিয়েছে বন্যার পানে ছেড়ে দিয়ে কুমিল্লা ফেনী সহ অধিকাংশ এলাকা ডুবিয়ে দিয়েছে এবং হতাহতের ঘটনা করতেছে ভারত আসলে এই কাজটি কেন করতেছে অবশেষে এটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছে পিনাকী ভট্টাচার্য তার আলোচনা আসলে বুঝতে পারবেন এই সরকারকে পদত্যাগ করাতে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে মূলত ভারত এ সমস্ত ষড়যন্ত্র করতেছে চলুন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো নব্বই সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজল ডোবা বাদ আর বানের পানি রূপে ছুঁতে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দেওয়া ভারত সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি প্রতিহিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেয়ে পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা আমরা দেখি বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উস্কা দেওয়া যায় এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলায় গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে হিসেবে পড়ছে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা র এটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বইলে দুনিয়াতে প্রকাণ্ডা করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এ কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচণ্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা একটা ফোপরা বানাই দিয়েছে এখন তাদের একটাই মিশন তা হইল প্রফেসর উন্নয় সরকারকে যেভাবে পারে বেকায় দেখালা এই বাদ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোন প্রাকৃতিক দুর্যোগ না কোনো সতর্কতা ছাড়া একবারে বাদ খুইলা জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন অনুসারে এটা করতে পারে না কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে এটাই নিয়ম এটা প্রতিহিংসা আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন কি লিখছে কি নির্মম রসিকতা হ্যাঁ অবশ্য আমাদের পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা তো যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকবো না এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে এর দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামাল মালানা বন্ধ হবে ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচা মালালে খরচ যদি কিছুটা বেশিও পড়ে সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবেন আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্স বয়কট করা হলো ইন্ডিয়ান কেউ টিকিট কাটবেন না এয়ারলাইন্সকেও কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোনো ভারতীয় পণ্য বহন করবেন না কোনো পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী ট্রেনটাকে আমরা সবচেয়ে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল উন্মুক্ত যা যা এখনই বাতিল যোগ্য সেইগুলো বাতিল করেন মোংলা পোর্ট দিয়ে দিছেন ট্রানজিট দিচ্ছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহুযুগ মনে রাখবে আর কি করব। ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত সিনের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয় চীন প্রস্তুত আছে চীন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী এই প্রকল্প চীনকে দিয়ে দেন ইন্ডিয়ার গালে দুই থাপ্প দেওয়া হবে আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু কথা বলতে চাই খুইলা শুনে রাখেন অনেকে মনে ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে বাবা হ্যাঁ আমাদের খেয়া ফেলবে হ্যাঁ জিনা ভারত আমাদের ঘিরা নাই আমরা ভারত দিয়ে বেষ্টিত না ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়া বেষ্টিত সরাসরি শত্রু না হইলো তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আসছে ম্যাপটা খুলে দেখেন একদিকে পাকিস্তান চীন নেপাল বাংলাদেশ আর ওইদিকে দিকে মায়ানমারের গণতন্ত্রকে আমি জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল ইন্ডিয়াকে ঘিরে ফেলা হইছে চারিদিক থেকে চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি আর আমরা তিস্তার সাইনাকে ডেকে না সিকের নেক সাইটা ধরব পনেরো বছর ফ্যাসিবাদের খানি নাইছে ইন্ডিয়া এইটার মূল্য ইন্ডিয়াকে চোকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধরিয়া একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল সেই কবিতা আমরা আবার পড়ব তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো তুমি আমার বাতাস থেকে মোসো তোমার ধুলা তুমি বাংলা ছাড়ো তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না ইندিয়ার সাথে কোনো ডিলিংস না যারা শত্রু দেশের সাথে। সব গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন ভারতের কি চিন্তা ভাবনা এবং ভারত কেন এই কাজগুলো করতেছে আর ভারত যে কাজগুলো করে যাবেそれও কিন্তু স্পষ্ট কারণ আমরা জানি এই দেশ থেকে ভারত সরকার যে সুবিধা পেয়েছে নিজের দেশ থেকেও সেই সুবিধা পায়নি। তো এখন তো সেই সুবিধা বন্ধ হয়ে গিয়েছে। তো তারা চাইবে এই সরকারকে অস্থিতিশীল করার জন্যই। এজন্য আমাদের সব সময় সতর্ক থাকতে হবে। বিশেষ করে সরকারকে সতর্ক থাকতে হবে। তো বন্যা মোকাবেলায় আশা করি বাংলাদেশ সেনাবাহিনী সহ প্রত্যেকটা সাধারণ মানুষও কিন্তু বাংলাদেশ মানুষ খুব উদার। আমরা দেখেছি বিগত অন্যায় কি হয়েছে মানুষ কিভাবে মাংসের পাশে দাঁড়িয়েছে তো এভাবে পাশে দাঁড়াবে হয়তো আমরা এটাও কাটিয়ে উঠবো তারপরেও কিন্তু ভারতের গোলামি বা ভারতের জিনজির আমরা মেনে নিব না